আতঙ্কের কোনো নাম নেই, কোনো রূপ নেই। কখনো মনের গভীরে অন্ধকার ছায়া ফেলে, কখনো রাতের কুয়াশায় মুড়ে থাকে আতঙ্ক, কখনো শীতল নিঃশ্বাস, কখনো হিমেল বাতাস চুপি চুপি ছুঁয়ে বলে যায় ওদের কথা, কখনো বা মনের ভেতরে আঁচড় কাটে অদ্ভুত এক নামহীন ভয়। डर से लिपटा हर चेहरा कितने दिनों टिक पाएगा, जो आया है वो जाएगा। লৌকিক আর অলৌকিক এর মধ্যে ফারাকটা খুব অল্প, আর যখন সেই ফারাকটা মুছে যায় তখন গাঢ় হয়ে ওঠে ভয়ের সাম্রাজ্য। এরকম আটটি ভয়াল, ভয়ঙ্কর, অলৌকিক ও সাইকো হরর গল্প দিয়ে সাজানো এড়ানো যায় না। লিখেছেন সায়ন্তনী পুততুণ্ড। ওদের এড়ানো যায় না। রয়েছে আটটি গল্প, সূচিপত্র স্ক্রিনে দেখতে পাবেন। প্রথম অথচ, দুই হ্যালুসিনেশন, তিন ডার্ক রুম, চার ফ্যাসিনেটিং, পাঁচ বীরেন বাবুর প্রশ্ন, ছয় বিড়াল, সাত জীবন্ত প্রস্তর এবং আট আমি জানি যা হয়েছিল। প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। প্রথম প্রকাশ নভেম্বর দু হাজার কুড়ি। মূল্য মাত্র একশো নিরানব্বই টাকা। গল্পগুলি অবশ্যই পড়ুন, আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবার পছন্দ আলাদা হয়, তবু আমি বলবো বইটি পড়ুন, অবশ্যই ভালো লাগবে। এর দ্বিতীয় খণ্ড খুব তাড়াতাড়ি নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সায়ন্তনী পুততুণ্ডর লেখা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। ওনার অনেক কটা বই আমি পড়েছি ইতিমধ্যে, হয়তো রিভিউ দিয়েছি এক দুটো বইয়ের, যাই হোক আরো বইয়ের দেব আস্তে আস্তে। এই বই এড়ানো যায় না দ্বিতীয় খণ্ড আপনারা পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে। ভিডিওটি কোথা থেকে বসে দেখছেন অবশ্যই জানাবেন, কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার, যাতে আমার চ্যানেলটি সকলের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।